শুরুটা মুসলিম ভাইয়ের বউয়ের একটা বিখ্যাত ডায়লগ দিয়ে শুরু করতে চাই হয়তো আপনাদের অনেকের এলাকায় এই ডায়লগটা পরিচিত আগিলা দিন নাইরে নাতি খাবলায়া খাবলায়া সিনি খাইতি খাবলায়া মিন্স হচ্ছে বন মতো এরকম আমার হাতের পাঞ্জায় যা তাই নিলাম আর গপাস কপাস করে খেয়ে ফেললাম হ্যাঁ একটি জুটি পাই তেমনি করে নাকি ওমনি করে গপাস গপাস খাই তো সেই গপাস গপাস খাওয়ার দিন শেষ হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের একটা নীতি একদিকে আমার কাছে মনে হয়েছে ঠিকই আছে কারণ কি আমেরিকাটা সবাই খায় আমেরিকাতে আমাদের অনেক বাংলাদেশে মুসলিমরা বসবাস করি কিন্তু আমেরিকা বৈশাখ ফিলিস্তিন নিয়ে আমরা কথা বলি না আর দেখবেন আমেরিকাতে বসবাসকারী যে বড় বড় নামিদম ইউটিউবার আছে ফিলিস্তিন নিয়ে তারা কথা করে না কিন্তু এই দেশে ইসলাম নিয়ে কথা করতে এরকম নিমো অনেক জায়গা আছে তো আমেরিকারটা খায়াটায় সবসময় আমেরিকার সমালোচনা করে তো ট্রাম জিনিসটা ফোকাস করছে যে দেখো এই গরিব মিসকিন রাষ্ট্রগুলো খায় আমাদের বিভিন্ন ইস্যুতে আবার আমাদেরকে নিয়ে বাড়াবাড়ি করে সমালোচনা করে তো ক্ষমতায় আসার পরে আমেরিকা ফার্স্ট যেই তার রুলস সাইন করার পর আমরা দেখলাম ভিন্ন কিছু দেখেন বন্ধু গ্যান্ট্রি বিচ বাংলাদেশে আসছে ট্রাম্পের বন্ধু বিশাল বিনিয়োগ করতে ব্যবসায়িক ট্রাম্প একজন ব্যবসায়ী সো তার প্রশাসনে যারা কাজ করেন তার যারা ক্লোজার ফ্রেডসন আছেন সবাই হচ্ছে ব্যবসায়িক মেন্টালিটির যে বাংলাদেশে আমরা বিনিয়োগ করবো দশ টাকা নিয়ে যাবো পনেরো টাকা আমাদের লস নাই একদিকে আমাদের ভালো কর্মসংস্থান হচ্ছে কিন্তু ফ্রি মাগনা এটা বন্ধ করে দিছে এখন ট্রাম্পের যে আমেরিকা ফ্যার যে নীতি এটাতে বাংলাদেশের মধ্যে কি কী ইফেক্ট পড়ছে আমরা দেখি এই নীতিকে সামনে রেখে যে সকল বৈদেশিক সহায়তা কর্মসূচি বন্ধ করে দেওয়া হয়েছে আর আপাতত তিন মাসের জন্য এই স্থগিতাদেশ দেওয়া হলেও বাংলাদেশে চলমান শতাধিক প্রকল্পে এর প্রভাব পড়তে যাচ্ছে আমেরিকার কথা হচ্ছে কি বিনিয়োগ কর্ম ডক্টর ব্যবসা কর্ম কিন্তু ওই ফ্রিটি যা আছে সব বন্ধ এর ফলে দেখেন আমরা কী কী পড়ছি বাংলাদেশের খাদ্য নিরাপত্তা স্বাস্থ্য সুশাসন শিক্ষা পরিবেশ সংরক্ষণ সহ বিভিন্ন খাত যেমন ক্ষতির মুখে পড়তে যাচ্ছে বিপদে পড়তে যাচ্ছেন এই সংশ্লিষ্ট যে প্রকল্পগুলো চালু আছে এখানে চাকুরিরত কর্মকর্তারা তবে রোহিঙ্গাদের খাদ্য ও পুষ্টি কার্যক্রমের অর্থায়ন বজায় থাকবে প্রেস উইং জানাচ্ছে বাট আমরা এরপর আর কোনো তথ্য পাইনি তো বলা হচ্ছে যে আপনার দুই হাজার সাল থেকে রোহিঙ্গা সংকট মোকাবেলায় আড়াই বিলিয়ন ডলারের বেশি মানবিক সহায়তা প্রদান করেছে যুক্তরাষ্ট্র আর এর বারাবার এর বাহিরে আপনার গত পঞ্চাশ বছরে বাংলাদেশের জনস্বাস্থ্য শিক্ষা জ্বালানি পরিবেশ খাদ্য নিরাপত্তা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা এবং আরও অনেক ক্ষেত্রে আট বিলিয়ন ডলারের বেশি সহায়তা করেছে যুক্তরাষ্ট্র সর্বশেষ দুই সালে বাংলাদেশকে পাঁচশো মিলিয়ন ডলার দুই সালে চারশো মিলিয়ন ডলার দুই সালে চারশো মিলিয়ন ডলার এবং দুই সালে চারশো মিলিয়ন ডলার আপনার শুধু আমেরিকা বাংলাদেশকে অন্যান্য খাতে সহযোগিতা করছে তো এগুলা দিয়ে বাংলাদেশে কি চলছে যেমন ইউনিসেফ আমরা যে মিনার কার্টুন দেখি ইউনিসেফ আচ্ছা সেভ দ্য চিলড্রেন বিশ্বব্যাপী চলা একটা প্রজেক্ট তারপর ইউএন সহ আইসিসিডিআর তারপর হচ্ছে আপনার অ্যালায়েন্স ফর কম্বাইটিং টিভি ইন বাংলাদেশ এস টিভি নামক যে প্রকল্প আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র তারপর টিভি নিয়ন্ত্রণ কর্মসূচি আর এরকম বিভিন্ন খাতে পশ্চিমা রাষ্ট্র আমেরিকার এই টাকাটা আপনার মানে আসতো আর এই প্রকল্পগুলোতে কানেক্টেড মানুষদের বেতন হইতো তবে রাষ্ট্রের মানুষগুলো কতটুকু পাইতো না পাইতো রাষ্ট্রের কাজে আসলে কতটুকু ব্যয় হইতো সেটা আগের সরকারগুলো ভালো জানে তো সার্বিক পরিস্থিতি নিয়ে নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা বলছেন সেভ দ্য চিলড্রেন তিনি বলছেন আমরা আতঙ্কে আছি যে এই প্রকল্পগুলোর সাথে অনেক মানুষ আপনার যুক্ত তো এসব বিষয় নিয়ে বলাবলি করে নতুন করে আতঙ্ক না ছড়ানোর ব্যাপারে আমাদের নির্দেশনা আছে যে আমরা যেন চাই ক্ষতিকর কিছু না হোক তো বাংলাদেশের বিভিন্ন এই প্রজেক্টগুলোতে কর্মরত মানুষ সবাই তাদের টেনশান যে আপনার এই মুহূর্তে আসলে কি ঘটতে যাচ্ছে তো সব কিছুই যদি বলা হচ্ছে যে সব কিছু ইউএস ফান্ডেডে চলে না কিন্তু অনেক কিছুই চলে যেমন আপনার প্রভাব পড়বে টিকা স্যানিটারি পণ্য ইউএসএইড পরিচালিত বেসরকারি প্রতিষ্ঠান সূর্যের হাসি ক্লিনিক এগুলো ছোটোবেলা থেকে কিন্তু আমরা দেখে বড় হয়েছি সেখানে যে বিনামূল্যের ইপিআই টিকা দেওয়ার পাশাপাশি পরিবার পরিকল্পনার জন্য বিনামূল্যে গর্ভনিরোধক ট্যাবলেট কন্ডম বিতরণ সহ নানান সেবা দিয়ে থাকে তো এগুলো কিন্তু এখন সব কিছুই বন্ধ হতে যাচ্ছে আর বাংলাদেশের স্বাস্থ্যসেবায় বড় ধরনের সহযোগিতা যুক্তরাষ্ট্র করে থাকে পুষ্টি পুষ্টিসহর বিভিন্ন কার্যক্রমে ইউএসএড অর্থায়নে আপনার ফিড দ্য ফিউচার নামক একটা প্রজেক্ট চলমান আছে সম্ভবত শুধু এছাড়াই না তো সব কিছু মিলিয়ে যেটা আমরা বুঝতে পারছি যে ট্রাম্প বাংলাদেশে যেটা করতে চাচ্ছে শুধু বাংলাদেশ না মানে পৃথিবীর এই উন্নয়নশীল দেশগুলোতে বা দরিদ্র দেশগুলোতে বিজনেস বিজনেস করো পয়সা কামাও হ্যাঁ ফ্রি খাওয়া বন্ধ করো তোমরা ফ্রি খাইতে খাইতে অভ্যাস খারাপ হয়ে গেছে বাংলাদেশ থেকে আমাদের এখানে আসো ক্রীতদাসের বাচ্চারা জন্মসূত্রে নাগরিকত্ব না বোঝান নাই আমেরিকাতে যে জন্মসূত্রে নাগরিকত্ব প্রথাটা চালু হয়েছিল ক্রীতদাস যারা মার্কিনদের সেবা শুশ্রূষা করত আছে না যেমন আমরা কাজের এক একযুগে যখন দাস প্রথা ছিল এই মার্কিন সাম্রাজ্যের তৎকালীন সময় প্রেক্ষাপটে তাদের সেবা শুধু করার জন্য বংশটো বংশ গোলামি করার জন্য যে সন্তানরা তারা এখানে জন্মগ্রহণ করলে তাদেরকে নাগরিকত্ব দিত তো ট্রাম্পের নির্বাহী আদেশ আসার পর এটা অনেকটা চ্যালেঞ্জিংয়ের মুখে পড়েছে বা ট্রাম্প বলছে এটা হবেই তো এখনও আমাদের দেশ থেকে যারা যায় ম্যাক্সিমাম মানুষ সেখানে গিয়ে রিফিউজি তারপর হচ্ছে আপনার পলিটিক্যাল মামলা